নমস্কার বন্ধুরা, Shampa Special Kitchen With Village Food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, টিকটিকি, আরশোলা এবং মশা তো আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। আর এদেরকে বাড়ি থেকে তাড়ানোর জন্য আমরা তো বিভিন্ন রকম কেমিক্যাল বাজার থেকে কিনে আনি, আর যেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। এই সমস্ত স্প্রে যেগুলো আমরা ব্যবহার করি মশা মাছি তাড়ানোর জন্য, সেগুলো কিন্তু আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে। তাই বন্ধুরা, বাজার থেকে কোনো রকম কেমিক্যাল না কিনে এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা আরশোলা, মশা এবং টিকটিকিকে তাড়াতে পারছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি কলগেট। বন্ধুরা, এইরকম কলগেট তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই কলগেটটা আমাদের প্রতিদিন মর্নিংয়ে দরকার হয়, কারণ সকালবেলা আমাদের পেস্টটা প্রয়োজন হয় দাঁত ব্রাশ করার জন্য। তাই বন্ধুরা, সেই পেস্ট আমি বেশ খানিকটা নিয়ে নিলাম। এবার আমি দেব ডেটল। আর ডেটল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, বিভিন্ন রকম পোকামাকড় মারার ক্ষেত্রে কিংবা অনেকে ঘর বাড়ি মোছা ধোয়ার ক্ষেত্রেও ডেটলটা ব্যবহার করে থাকেন। তাই সেই ডেটল আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। এই ডেটল জীবাণু ধ্বংস করতে কতটা কার্যকরী সে তো আমরা সবাই কম বেশি জানি। এবার আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব চিনি। বন্ধুরা, চিনি তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, আমরা বেশিরভাগ মিষ্টি খেতে সবাই খুব পছন্দ করি। আবার অনেকেই আছেন তো প্রত্যেক তরকারিতে একটু করে চিনি দেওয়া চাই। তাই বন্ধুরা, সেই চিনি আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি বেকিং পাউডার। বন্ধুরা, এই বেকিং পাউডার আমার ছিল বাড়িতে, তাই সেই বেকিং পাউডার আমি এখানে ব্যবহার করেছি। এখানে আমি ওই ছোটো চামচের দু চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এই বেকিং পাউডারের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। এবার সমস্ত উপকরণ আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে যে সমস্ত উপকরণ আমি ব্যবহার করেছি এগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এগুলো খুব সহজলভ্য, খুব সহজেই আমরা এগুলো হাতের কাছে পেয়ে যেতে পারি। তাই বন্ধুরা, এই সমস্ত উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই একটা ঘরোয়া রেমেডি বানিয়ে ফেলতে পারেন। এবার আমি দেব ভিনিগার। বন্ধুরা, এইরকম ভিনিগার তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এখানে আমি এক চামচ ভিনিগার নিয়ে নিলাম। আপনারা চাইলে, যদি আপনাদের কাছে ভিনিগার না থাকে তাহলে আপনারা এখানে লেবু রস ব্যবহার করতে পারেন। দেখুন মিশ্রণটা আমার কীরকম হয়েছে আমি আপনাদের দেখালাম। এবার আমি নিয়ে নেব একটা বড় পাত্র। এবার এই পাত্রের মধ্যে আমি ওই মিশ্রণটা ঢেলে নেব। দেখুন, আমি সমস্ত মিশ্রণটা আমি বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু আমি এটাকে একটা লিকুইড স্প্রে বানাবো, তাই আমি বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। বন্ধুরা, এখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম।
এবার আমি সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব জলের সাথে। আমার মিশ্রণটা কীরকম হয়েছে আমি তো আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। বন্ধুরা, এইরকম স্প্রে বোতল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েইছে। দেখুন, আর আমি তো আগেও বলেছি, এই মিশ্রণটা যদি আপনারা কোনো স্প্রে বোতলের মধ্যে ঢেলে ইউজ করতে পারেন তাহলে দেখবেন আমাদের ইউজ করতে ভীষণ সুবিধা হচ্ছে। যখন ইচ্ছা যেখানে খুশি সেখানে আমরা এটাকে স্প্রে করে দিতে পারি। এবার আমি স্প্রে বোতলে ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে সমস্ত জায়গায় আপনারা আরশোলা, টিকটিকি, মশার উপদ্রব দেখতে পাবেন সেই সমস্ত জায়গায় এটাকে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের বাড়ি থেকে আরশোলা, মশা এবং টিকটিকি দূর হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিচেনে চলে এসেছি। এই সমস্ত জায়গায় টিকটিকি সব সময় বেয়ে বেড়ায়, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। আর তারপরে এই গ্যাসের যে পিছনটা রয়েছে এখানে তো অনেক সময় খাবারের টুকরো ছিটকে পড়ে, আর যে কারণে এখানেই আরশোলা টিকটিকির খুব উপদ্রব হয়। আর এই যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে এখানে কিন্তু সব সময় টিকটিকি আরশোলা লুকিয়ে থাকে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। সিঙ্কের মধ্যেও আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। এবার আমি দেবো বেসিনে। বন্ধুরা, এই বেসিনেও আরশোলার উপদ্রব খুব বেশি হয়, এখানেও আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। এই স্প্রেটা করে দেওয়ার পর আপনাদের দেখাবো কতগুলো আরশোলা আমার এখানে মারা পড়েছে। দেখুন বন্ধুরা, বেসিনে যে আমি স্প্রে করে দিয়েছিলাম সেখানে কতগুলো আরশোলা পড়েছে। আর সেই সঙ্গে তো আমার সিঙ্কটা তো রয়েইছে, এই সিঙ্কের মধ্যেও প্রচুর পরিমাণে আরশোলার উপদ্রব হয়। তাই দেখুন আমি এখানে সিঙ্কটাও দেখাচ্ছি, যেহেতু স্প্রে করে রেখেছিলাম আমার কতগুলো আরশোলা পড়ে গেছে। বেসিন এবং সিঙ্ক ছাড়াও আমি আরও বাড়ির কিছু জায়গায় স্প্রে করে দিয়েছিলাম, সেখানেও বেশ কিছু আরশোলা পড়েছে। আপনাদের আমি দেখাচ্ছি, ঝাড়ু দেওয়ার সাথে সাথে আরশোলাগুলো বেরিয়ে এসছে।